সকালবেলা দেখো ঘরদোরের কি অবস্থা। আজকে অফিস যাইনি, ঘুম থেকে উঠেছি বেলায়। তো এইখানে অফিসের কালকে জামা কাপড় পরে রয়েছে, ড্রেসিং টেবিলের এখানটাও কি অবস্থা দেখে নাও। এই সবটাকে আজকে এখন সুন্দর করে আগে একটু গুছিয়ে নেবো। এই ঘরটাতে চলে এলাম, তনু গেছে পড়তে, ওর বিছানার অবস্থাটা দেখেছো, সোফার অবস্থাটা দেখো, জামা কাপড় নিচে আবার দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা। তাহলে চলো তাড়াতাড়ি করে আজকে ঘর দালাটা একটু গুছিয়ে নিই, তারপর আসছি আমি। ও দেখাতে তো ভুলেই গেলাম, সোফার উপরে দেখো জামা কাপড় দেখেছো? দাঁড়াও লাইটটা আগে একটু জ্বালিয়ে নিই, তাহলে পরিষ্কার দেখতে পাবে তোমরা। দেখতে পাচ্ছ সোফার উপরে জামা কাপড়গুলো কেচে রেখেছি। এইখানে দেখো ব্যাগ, এই অবস্থা দেখেছো টেবিলের, কার্পেটটা দেখো কোথায় অবস্থা হয়ে উঠে গেছে, এখানে ব্যাগটা পড়েই আছে। একদিন না শরীরটা ভালো থাকলে কাজ কিছুই হয় না। এই ঘরটা একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিলাম, বিছনা ফিছনা সমস্ত কিছু, জানলাটা খুলে দিয়েছি এখান থেকে। আর এখানে আমার আলনাটাও খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আর এই মেশিনের এখানটা পরিষ্কার করে ফেললাম, ড্রেসিং টেবিলের কাজটাও দেখা একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করে ফেললাম। এখনও গোপাল ঘুমুচ্ছে, এখন বাজে 9:30। কারণ কি এখনও তনু পড়তে গেছে, ও এসে গোপালকে তুললে তবেই গোপাল উঠবে। দেখো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, লাইটটা জ্বালাই দাঁড়াও। আর জানলা কভারগুলো খুলিনি এখনও, জানলার কাছে দুটো বোতল আছে, বোতল দুটো সরাবো। আর ফার্নিচারগুলো একটু মুছবো, পরিষ্কার করবো। বইগুলোকে এখানে গুছিয়ে রেখে দিয়েছি, আর এইখানেও কিছু একতলায় বই রেখে দিয়েছি। কার্পেটটা এখানে ভাঁজ করে রেখেছি, এর উপরে একটা ব্যাগ আছে, এটা হচ্ছে কুলারের মাথাটা। এবারে জানলাটাকে একটু খুলে দিই, রোদ্দুর আসবে, ঘরে একটু হাওয়া বাতাস দেবে। ও কি হাওয়া বাইরেটা দেখো, রোদ্দুর একদম ঝলমল করছে বাইরেটায়। এবার একটু ফার্নিচারগুলো একটু সুন্দর করে মুছে নেব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামুনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি অফিস যাইনি, তাই সকাল থেকে কাজও করছি একটার পর একটা। কারণ কালকে রাত্রিবেলা তো কাজটা করতে পারিনি না, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না, তলপেটের নিচটা খুব যন্ত্রণা হচ্ছিল। ওই জন্য আমি আজকে কি করলাম, সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা বেলায়, আর তুমি গেছে পড়তে, ওই জন্য আমি আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নোংরা একদম ভালো লাগে না দেখতে। আর যেহেতু রবিবার দিনকে বাপের বাড়ি গেছিলাম ইতু পুজোর জন্য, সেহেতু ঘরগুলো একদম পরিষ্কার করা হয়নি। আমি খাট ফাট সব কিছু আজকে মুছে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। আর মেয়েদের কি বলতো, শরীর খারাপই হোক আর যাই হোক, ঘরেও যেমন করতে হবে বাইরেও তেমন করতে হবে। ছেলেরা তবু একটু রেস্ট পায়, কিন্তু মেয়েদের কোনো দিক থেকেই নিস্তার নেই। মানে ঘরে থাকলে তো তোমাকে করে যেতেই হবে। এবার তুমি বসে দাঁড়িয়ে কি করে থাকবে বলো? ঘর দোর যদি এরকম হয়ে থাকে তুমি কি বসে থাকতে পারবে? যত কষ্টই হোক তোমাকে করতেই হবে।
যাই হোক, আর কেই বা করবে, ঘরের মধ্যে তো আর কেউ নেই। আর তনুটা তো সারাদিন পড়াশোনা করে না, ওকে কিছু বলা যায় না।
জানলাটা পরিষ্কার করে নিলাম। এখানে এখনো ঝাঁট দেওয়াটা বাকি আছে, যে পড়ে আছে নোংরা, একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে জানলাটা খুলে দেবো, আর একটু পরে খুলে দেবো এদিকে জানলাটা।
এই ময়লাগুলো এই প্লাস্টিকের মধ্যে সমস্ত কিছু জড়ো করে নিয়ে আর ঢুকিয়ে রেখে দেবো। তাহলে কি বলতো, ফেলতে যেতে সুবিধা হবে। প্লাস্টিকে করে রেখে দিলে না ময়লাটা নিয়ে গিয়ে সোজা একদম ড্রামের ভেতরে ফেলে দেবো, ঝামেলা মিটে যাবে। আর এই পুরো একদম বেঁধে আর এই বালতির ভেতরে ঢুকিয়ে রেখে দেবো। এটা হচ্ছে একটা ময়লা ফেলার ছোট্ট একটা বালতি এখানে রেখে দিয়েছি। এই ধুলো ফুলো হলে প্লাস্টিকে বেঁধে এই বালতির মধ্যে রেখে দিই, তাহলে একদম বেশ পরিষ্কার রইলো। আর এটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা গিফট পেয়েছিলাম, ওইটার বাক্সটা, ওটা ফেলে দেবো। আর আজকে যেহেতু যাইনি, সেহেতু কদিন ধরে যাতায়াত করেছি, দু একটা জামা রবিবার দিনকে তো অনেক কেচেছিলাম, আজকে দু একটা জামা রয়েছে, যেমন জিন্স রয়েছে, একটা সোয়েটার রয়েছে, একটা চুড়িদার নাইটি রয়েছে, সেগুলো একটুখানি ভিজিয়ে নিচ্ছি, নিয়ে একবারে কেচে একটু সকাল সকাল গিয়ে ছাদের উপরে মেলে দিয়ে আসবো। আর তাহলে কি হবে, একদম শুকনো হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি সাধারণত ছানাটা ভিনিগার দিয়েই কাটাই, লেবুটা খুব কম সময় বাড়িতেও থাকে, আর ভিনিগারটা আমার অল টাইমই বাড়িতে থাকে। ব্যাস, অল্প একটু ভিনিগার দিলেই ছানাটা খুব ভালো কেটে যায়। আর লেবু দিয়ে কাটালে কি বলতো, বড্ড দানার সমস্যা হয়, একটা একটা দানা লেবুর মধ্যে থেকেই যায়। তো সেই জন্য ভিনিগার দিয়ে যদি ছানাটা কাটানো হয় তাহলে ওই সমস্যাটা থাকে না। দুধ আর জল আলাদা হয়ে গেল। ভিনিগারটা চলে যাবে সোজা একদম ফ্রিজের ভেতরে।
ইচ্ছে করে সব পাঠিয়েছে।
তাহলে এরম করলে তো ভালো ভালো ছেলেমেয়েরা তো ফেল করে যাবে।
গোল পাউরুটি, দু পিস কলা আর একটু ছানা করে নিয়েছি।
চল খেতে বসবো।
থাক না, ওটা খোলা আছে, থাক। দরজা জানালাটা দিয়েছিস কেন? ওদিকে তো আমি পরে ঘিরে দিয়েছি তো, গামছা ঘিরে দিয়েছি তো। চল ভেতরে আয়। পড়া হয়ে গেল। বিছানাটা কি করলি এসে? এই যে আমি এই সবে সব গুছিয়ে রাখলাম। নিয়ে এখানে একটা কার্পেট পাতবি না? কার্পেট পাততে না, এটা সরা। ব্যাগ ফ্যাগগুলো নিচে নামা। এত বড় মেয়ে এসে বিছানাটাকে করলো, দেখো সব কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। কারোর বাড়িতে এরকম একটা কুঁড়ে মেয়ে থাকলে জানাবে আমাকে।
লবঙ্গ আছে, এলাচ আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে। ব্যাস, গরম করাতে অবস্থায় এখানে একটু থাক, তারপর এটাকে গুঁড়িয়ে নেবো। এখানে আমি যে গরম মশলাটাকে শুকনো কড়াই একটু গরম করে নিয়েছিলাম, সেই গরম মশলাটা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এইটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেবো। আমি যখন বিরিয়ানি রান্না করি তার মধ্যে এই গরম মশলাটা আমি দিতে পারি, মানে এটা খানিকটা বিরিয়ানির মশলা হিসাবেও কাজ করবে, আর খানিকটা তুমি মাংস মাংস যদি এই গরম মশলাটা দেওয়া যায় সেটাতেও খুব ভালো খেতে হবে। একটু গুঁড়িয়ে নিই, এই হলো। চলে এলাম একদম চারতলার ছাদে। এখানে এসে জামা কাপড়গুলোকে মেলে দেবো, আর প্রত্যেকটা জামায় ক্লিপ লাগিয়ে দেবো। চারতলায় তো প্রচন্ড হাওয়া। আর এই জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হলে এবার যাবো নিচে। এখানে আজকে করলা আলু ভাজা করব। এই করলা আলুটাকে এখানে ঠেস দিয়ে রেখে দিয়ে ঝটঝট করে কেটে নেবো, কারণ এখন তো শীতকাল, নিচে বসলে একটা কিছু পেতে বসতে হবে, আবার সে পাতে থাকলে কত রকমের কাজ হয়। কাচাকুচি হলো, ঘর দালান পরিষ্কার হলো, ঝাঁট দেওয়া হলো, এখনো মোছাটা হয়নি। এবারে জল গরম করব, স্নান করব, অনেক কাজ থাকে। বাড়িতে থাকলে বেশ গুছিয়ে কাজ করা যায়। আর সকালবেলা কাজে বেরোলে কি হয় বলো তো, সকালবেলা কোনো রকম মানে খেয়ে দিয়ে কাজ করে রান্না করে ছুটোছুটি করে সবকিছু গুছিয়ে করে উঠতে পারা যায় না। আজকে একটু ঘন ঘন করে একটু চিকেনটাকে কষা করে ভাত দিয়ে খাওয়া হবে।
ওরে বাবা, ভিজে চুলটা কি সুন্দর শুকনো হয়ে যাচ্ছে রে, রাগ করেছে।
আজকে হচ্ছে ভাত, করলা আলু ভাজা আর মুরগির মাংস আর পালং শাকের তরকারিটা ছিল।
আর খাওয়া দাওয়া হয়ে গেল, চুলটা ভিজে চুলটা শুকনো করে নিলাম, নিয়ে ভালো করে সুন্দর করে একটু আঁচড়ে আর একটু ক্লিপ আটকে দেবো, ব্যাস। এরপর দেখতে দেখতে হয়ে গেল সন্ধে। সন্ধেবেলা একটু কফি করে নিচ্ছি, আর তনু মনে হয় এখনো ঘুমোচ্ছে, কফিটা করে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু ডাকি। সকালবেলা একটু বকে দিয়েছি না, ঘর দোরগুলো একটু পরিষ্কার করে রাখলে তারপরে নোংরা করলে না বড্ড মাথাটা গরম হয়ে যায়, ওই জন্য একটু বকেছি। সে দুপুরবেলা থেকে আর কথা বলেনি, হু আ করছে খালি। যাই একটু কফিটা করে নিয়ে যাই, রাগটা কমে যাবে।
কফি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল, 6টা বাজে। দেখো এই দেখো 6টা বাজে, দেখলে? উঠে পড়ো, কফি করে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে, চলে আসো খেয়ে নি, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আজকে যাবো ইউপিএসটা কি আনতে?
কোথায়? হ্যাঁ চলো।
হুম চলো আসো, এই ঠিক আছে, আমি যেতে পারবো।
তোর শরীরটা ঠিক আছে তো?
তুমি ভালো আছো তো? ঠিক আছে, তাহলে বিস্কুট নিয়ে আসি। ওই ঘরে মনে হয় বিস্কুটটা শেষ হয়ে গেছে, পড়ে যাবে।
এখানে নেই, আসনি, এখানে নেই।
হ্যাঁ ওই সেই লম্বাগুলো আছে, গোলগুলো তো নেই আর।
ও শেষ।
হ্যাঁ নিয়ে আসি একটা, এই তো।
আগে যখন ছিলাম, আগে যখন শুধু বেড়েছে চেঞ্জ আমি তখন আমি বসতাম, বসে এরকম। তারপরে হাড়ের প্যাচে অঙ্কটা দিয়েছে, করে বলে দিচ্ছে। আমি অল্প হয়ে আসছে, হয়ে যাচ্ছে, আসছে, হয়ে যাচ্ছে। আর ও নামছি তো, সরছি তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টানলে হবে না, ভেঙে যাবে।
জেব্রনিক তার মানে কোম্পানিটা ভালো না।
কম্পিউটারটা ঠিক হয়েছে, আজকে আমরা নিজেরাই সব খোলাখুলি করে ঠিক করেছি। আর ইউপিএসটা খারাপ হয়ে গেছিলো, ওটাকে সারিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি। এখন সব জায়গায় মোটামুটি কারেন্ট এসে গেছে। এখনও এইখানে লাইটটা আমরা এখনও এটাকে এখনও অফ করিনি, এটা খানিকক্ষণ চলুক, তারপর এটাকে অফ করব। আজকে একটু এর মধ্যে গান চালানো হোক।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।